শুভ সন্ধ্যা ত্রিপুরাবাসী। আগামী লোকসভা নির্বাচনের আগে ত্রিপুরা রাজ্যে কি নতুন রাজনৈতিক সমীকরণ দেখতে পাবো আমরা? বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে বন্ধুত্ব হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে? বিশেষ করে ত্রিপুরার পূর্ব এবং পশ্চিম এই দুটি লোকসভা আসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে শাসক দল এবং বিরোধী দলের মধ্যে কোনো ধরনের গোপন অথবা প্রকাশ্যে সমঝোতা হওয়ার সম্ভাবনা কি রয়েছে? শুধু তাই না, গতকালকে তিপ্রা মথার ছাত্র সংগঠন টিআইএসএফ এর ডাকে রোমান এবং বাংলা মানে লিপি ব্যবহারের মধ্যে রোমানকে বাদ দেওয়ার, ককবরকের জন্য আর কি, রোমানকে বাদ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে যে আন্দোলন হয়, সে আন্দোলন সন্ধ্যা আসতে আসতে সফল হয়ে যাওয়ার পেছনে কি কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত রয়েছে? এই প্রশ্নগুলো এই কারণে করছি যে গতকালকে টিআইএসএফ এর আন্দোলন সফল হওয়ার পর এই প্রশ্নগুলো কেউ কেউ তুলেছেন, আমি তুলিনি, কিন্তু কেউ কেউ তুলেছেন, কেউ কেউ তুলেছেন, বলেছেন কেউ কেউ যে এটা আগে থেকেই নাকি স্ক্রিপ্টেড ছিল, এটা নাকি বিজেপি এবং তিপ্রা মথার মধ্যে একটা গোপন সমঝোতার সম্ভাবনাকেই সামনে এনেছে, যে আগে থেকেই তিপ্রা মথাকে একটু প্রমোশন দেওয়া এবং tipra motha এবং বিজেপির মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাতে গ্রাসরুট লেভেলে তৈরি হয় তার জন্য একটা বাতাবরণ তৈরি করা, তার জন্যই আন্দোলনটা দুজনে মিলেই মানে তার স্ক্রিপ্ট তৈরি করেছিল এবং সেই অনুযায়ী আন্দোলন করেছে এবং সন্ধ্যা আস্তে আস্তেই তাদের দাবিগুলো মেনে নিয়ে তাদেরকে সফল হিসেবে আপনার তিপ্রাসা জনতার সামনে তাদেরকে তুলে ধরেছে বা রাজ্যবাসীর সামনে তুলে ধরেছে। এই বক্তব্য যারা যারাই রাখছে তারা রাখার পিছনে একটা বড় কারণ হলো যে গত একটা বছর ধরেই আপনার গত বছরের সরকার মানে নতুন সরকার গঠিত হওয়ার পর থেকেই বারবার প্রশ্ন উঠেছে যে tipra motha কি বিজেপির নেতৃত্বাধীন সরকারে যোগ দেবে? এই প্রশ্নটা এতবার উঠেছে এবং ওঠার পিছনে একটা বড় কারণ হলো যে tipra motha কখনোই বিজেপি সরকারের বিরুদ্ধে তেমন কোনো কঠোর বিরোধী দলের ভূমিকা পালন করেনি, বরং তারা শাসক দলের প্রতি, সরকারের প্রতি অনেকটা নরম মনোভাব দেখিয়েছে। কখনো কখনো সমালোচনা করলেও সমালোচনা তেমন কোনো কঠোর ছিল না, তীক্ষ্ণ বাক্যবান ছিল না, বরং অনেকটা ভোতা শব্দ ব্যবহার করে অনেকটা নরম মনোভাব দেখিয়ে সমালোচনা করেছে, যাতে বন্ধুত্বটা ঠিক থাকে এবং দরকার লাগলে যাতে তাদের সঙ্গে একসাথে টেবিলে বসতে পারে, একসাথে সরকারেও যেতে পারে, তার সম্ভাবনার দরজাগুলো তারা খুলে রেখেছে।
সরকারে যাবে না এরকম কোনো কঠোর তারা বক্তব্য কখনোই দেয়নি। এই অবস্থাতে লোকসভা নির্বাচনের আগে tipra motha এবং বিজেপির মধ্যে কোনো প্রকাশ্য সমঝোতা হবে কি, বা গোপনে সমঝোতা হবে কি? যদি হয় তাহলে কি হতে পারে? যদি হয়, মানে ধরেন বিজেপি এবং তিপ্রা মথার মধ্যে alliance হলো, তাহলে কি বোঝা যাবে? তাহলে এটা প্রমাণিত হবে যে tipra motha পূর্ব ত্রিপুরা আসন জেতার জন্য নিজের দমে, নিজের কৃতিত্বে, নিজের ক্ষমতায় জেতার মতন অবস্থায় নেই। তারা সেই আত্মবিশ্বাস আর তাদের মধ্যে নেই যে বিধানসভা নির্বাচনের আগে যে জনপ্রিয়তা, যে জনঢল tipra motha নামিয়ে দিয়েছিল ময়দানে, সেটা আর নেই। সেটা যে নেই এটা গতকালকের আন্দোলনেও তার ছাপ পড়েছে, কারণ আন্দোলনগুলোতে কিন্তু বহু জায়গাতে দেখা গেছে মানুষের সংখ্যা কম, আন্দোলনকারীর সংখ্যা কম অতীতের আন্দোলনগুলোর তুলনায়। আর বিজেপি এই সময় চেষ্টা করেছে tipra motha থেকে বহু লোককে ভাঙিয়ে বিজেপির দলের মধ্যে ঢুকিয়ে নিতে। তো tipra motha যদি বিজেপির সঙ্গে alliance এ যায় তাহলে এটা প্রমাণিত হবে যে tipra motha একা জিততে পারবে না। আবার এটাও প্রমাণিত হবে যে বিজেপিও যে tipra motha বা অন্যান্য বিরোধী দলগুলোর বিরুদ্ধে লড়াই করে পূর্ব ত্রিপুরা জিততে পারবে সে কনফিডেন্স আর আগের মতন রাখে না। তার কারণে বিজেপিও তিপ্রা মথার হাত ধরতে চাইছে, তিপ্রা মথাও বিজেপির হাত ধরতে চাইছে। মাঝখানে বিজেপি হয়তো পশ্চিম ত্রিপুরা আসনটি রাখবে আর tipra motha পূর্ব ত্রিপুরা আসনটি নিয়ে নেবে। এতে বিজেপির একটা লস হবে যে বিজেপির কাছে বর্তমানে দুটো সিটই রয়েছে, সেই ক্ষেত্রে বিজেপির কাছে একটি সিট থাকবে। আর যদি একটাও না দেয় তাহলে tipra motha মানবে কি না ডাউট আছে। যদি আবার এমনও হতে পারে যে tipra motha দুটো সিটই বিজেপিকে ছেড়ে দিয়ে মন্ত্রিসভায় যদি যায় তাহলে মন্ত্রিসভাতে একটু বেশি গুরুত্বপূর্ণ দপ্তর আর সংখ্যায় একটু বেশি সংখ্যক মন্ত্রী হয়তো চাইতে পারে, বিনিময়ে দুটো সিট লোকসভার বিজেপিকে ছেড়ে দিল। এরকমটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলি নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, আলোচনা চলছে এবং সম্ভাবনা কি কি হতে পারে সে নিয়ে। congress এবং cpim মধ্যে বিধানসভার আগে alliance ছিল, এইবারেও এই নির্বাচনের আগে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু বলা হয়নি কি একসাথে কি দুটো সিটে মিলেমিশে মানে ক্যান্ডিডেট দেবে না আলাদা আলাদা ক্যান্ডিডেট দেবে, ব্যাপারটা এখনও স্পষ্ট হয়নি। আগামী কিছুদিনের মধ্যে হয়তো স্পষ্ট হতে পারে, যখন আপনার ভোটের দিন তারিখ ঘোষণা টোষণা হবে ইত্যাদি হয়তো। কিন্তু এটা নিয়ে মানুষের অত মাথা ব্যথা কিন্তু নাই, মানুষের কিন্তু অতটা আগ্রহ নাই যে congress এবং cpim অভিন্ন ক্যান্ডিডেট দেবে কিনা। মানুষের আগ্রহ কিন্তু এইটা জানতে tipra motha বিজেপির সঙ্গে alliance এ যাবে কিনা, আর গেলে বিজেপি দুটো সিটের মধ্যে একটা ছেড়ে দেবে কিনা, আর না নাকি tipra motha দুটো সিটই বিজেপিকে ছেড়ে দেয়।
আর সেক্ষেত্রে tipra motha মন্ত্রিসভায় ঢোকে কিনা। এখন দেখার বিষয় যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার জন্য আর তো বেশি দিন সময় নাই, খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসেরই কোনো একটা দিন আপনার ঘোষণা হয়ে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনার জোরদার তৎপরতা শুরু হয়ে যাবে। এখনও কিন্তু গোপনে গোপনে অনেক কিছু চলছে এবং আপনারা মাঝে মধ্যে দেখছেন tipra mothaর নেতারা দিল্লিতে যাচ্ছে, অমিত শাহ এবং অন্যান্য হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে বিভিন্ন নেতাদের সঙ্গে আপনার আলোচনা করছেন, চেষ্টা করছেন তাদের ভাষায় আর কি, tiprasa लोगों को कुछ देना चाहता हूँ। তো कुछ जो देना चाहता हूँ, এটা কুছ মানে এটা কি? এটা কি একটা লোকসভা আসন, না মন্ত্রিসভাতে কয়েকজন মন্ত্রী এবং কয়েকটা সংস্থাতে কয়েকজন চেয়ারম্যান, এটা দেয়া, না তিপ্রাল্যান্ডের, গ্রেটার তিপ্রাল্যান্ডের যে দাবি সেটা দেয়া, না অন্য কিছু দেয়া? কি দেয়া সেটা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি। ফলে tipra mothaর দিকে মানুষ তাকিয়ে রয়েছে, tipra motha BJP একসাথে এই দুটোর দিকেও মানুষ তাকিয়ে রয়েছে যে তাদের মধ্যে কি হয়, বন্ধুত্ব কোন জায়গাতে যায়, আদৌ বন্ধুত্ব হয় কিনা। যদি না হয় তাহলে বিজেপির এই যে প্রবল প্রতাপ সেটাকে উপেক্ষা করে tipra motha কি পূর্ব ত্রিপুরা আসন জিতিয়ে দেখানোর ক্ষমতা রাখে? ভোটের সমীকরণ কিন্তু অতটা বলে না, সেক্ষেত্রে tipra mothaও কিন্তু কঠিন চ্যালেঞ্জের মুখে। এটাও ঠিক যে অন্য বিরোধী দলগুলো এই মুহূর্তে বিজেপিকে হারিয়ে না পশ্চিম ত্রিপুরা জিততে পারবে, না পূর্ব ত্রিপুরা জিততে পারবে। যদিও আমি আবারও বলছি, টেকনিক্যালি কিন্তু নামগুলো আমিও ভুল বললাম, পশ্চিম ত্রিপুরা বলে দিই, কথায় কথায় সবাই পশ্চিম ত্রিপুরা বলে বলে, কিন্তু আসনটির নাম অ্যাকচুয়ালি অফিসিয়ালি ত্রিপুরা পশ্চিম এবং ত্রিপুরা পূর্ব। তো এই দুটো আসনে কিন্তু অন্য বিরোধী দলগুলো, congress, cpim, আমি একদম সরাসরি বলছি আপনাদের, congress cpim কিন্তু এই ক্ষেত্রে বিজেপিকে হারানোর ক্ষমতা এই মুহূর্তে রাখে না। এটা গ্রাউন্ডের বাস্তবতা। এটা tipra motha পূর্ব ত্রিপুরা জিততে পারে বলে অনেকের ধারণা ছিল, কিন্তু সেই ক্ষেত্রে এটা সম্ভব হতে পারে যদি tipra motha, cpim, congress এদের সবাইকে একসাথে নেয়, তাহলে হয়তো সবার ভোট নিয়ে হয়তো বাঙালি এবং তিপ্রাসা সবার ভোট নিয়ে হয়তো tipra motha হয়তো জিততেও পারে। অন্যথায় tipra motha BJP অথবা অন্য কোনো দলের সঙ্গে না গিয়ে পূর্ব ত্রিপুরা জিততে পারে, এই রকম কোনো চিত্র এই মুহূর্ত পর্যন্ত দেখা যাচ্ছে না। এখন দেখার বিষয় কি সিদ্ধান্তে শেষ পর্যন্ত যায়, কোনো নতুন রাজনৈতিক সমীকরণ ত্রিপুরাতে দেখা দেয় কিনা আগামী কয়েকদিনের মধ্যে, সেদিকে সবার দৃষ্টি থাকবে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি, ফলো করে রাখবেন, কারণ এই ধরনের রাজনৈতিক আলোচনা নিয়ে আরও ভিডিও আসবে নিয়মিতভাবে। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক নমস্কার, শুভেচ্ছা, শুভরাত্রি, Hor kaham.